মোদির নাকি টেনশন।
প্রধানমন্ত্রী কত পায় পেনশন?
সত্যি অনির্বাণ দাদা, আপনি বিশাল প্রতিবাদী একজন অভিনেতা, মানে ভাবা যায় না আপনি এত সত্যের প্রতিবাদ করতে জানেন। আপনি মোদিকে নিয়ে কথা বলেন, অথচ পিসি ভাইপোকে নিয়ে বলার সাহস হয় না।
ঘোষ দিয়ে যাচ্ছে না, গয়না দোকান সব তুলে দাও, গরুর দুধে সোনা।
আপনি সত্যি প্রতিবাদী, তাই জন্য তো আরজিকর কাণ্ড নিয়ে একটা মাত্র মুখের ভাষা আপনার বেরোয় না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
আপনি সত্যি প্রতিবাদী, তাই জন্য তো মুর্শিদাবাদ কাণ্ড নিয়ে একটা মাত্র ভাষা আপনার মুখ থেকে বেরোয় না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
আপনি সত্যি প্রতিবাদী, তাই জন্য তো দ্রব্যমূল্য বৃদ্ধি নিয়ে মুখ থেকে একটা ভাষা আপনার বেরোয় না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
আপনি সত্যি প্রতিবাদী, তাই জন্য তো দিলীপ ঘোষের গরুর দুধে সোনা দেখতে পান, মোদির কোনো দোষ দেখতে পান, অথচ চালচোর কয়লা চুরি নিয়ে আপনি কিছু দেখতে পান না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
সত্যি দাদা, আপনি একজন বিশাল বড় প্রতিবাদী, তবে কি চাটা প্রতিবাদী সেটা ভালো করেই এই পাবলিক বুঝতে পারছে, সেটা আর মুখ ফুটে বলার প্রয়োজন নেই আমার।
এইটা আমরা জানতাম।
মানে প্রতিবাদ করতে গেলে প্রতিবাদীকে সবসময় নিরপেক্ষ হতে হয়, কিন্তু না, আপনি প্রতিবাদ করছেন এক পক্ষের হয়ে আর এক পক্ষকে আড়াল করছেন। তার মানে কি পাবলিক বুঝতে পারছেন না যে আপনি কি চাটা প্রতিবাদী?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
এদের মতো পাবলিকরা যখন প্রতিবাদ করার প্রয়োজন হবে তখন চার দেওয়ালের মধ্যে আটকে বসে থাকবে, মুখ দেখা যাবে না এদেরকে, চ্যানেলের সামনেও না। আর এখন প্রতিবাদ করছে, প্রতিবাদ
লজ্জা লাগা দরকার।
না। এক সময় এর অভিনয় দেখে একে পছন্দ হয়েছিল যে একজন ট্যালেন্টেড অভিনেতা, কিন্তু দেখছি না এও সেই চাটা মাল।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
যাই হোক বন্ধুরা, বেশি কথা আর বলবো না। পশ্চিমবঙ্গটা এইরকম মালে ভরে গেছে, কিছু বলার নেই। তো বন্ধুরা, ভিডিওটি কিন্তু আপনারা সিরিয়াসলি নেবেন না বা রাজনীতির দিক থেকে নেবেন না, ভিডিওটি জাস্ট আপনাদের এন্টারটেনমেন্টের জন্য বানানো। কেমন? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, একটা শেয়ার এবং একটা কমেন্ট প্রয়োজন। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। কেমন? Tata.
I got broads in Atlanta. Just to me in the family. Credit cards and the scammers. Hitting the licks in the back.